সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে চলে যাচ্ছি একটা বার্থডে বাড়িতে। তো আমি রেডি হয়ে চলে গেলাম বার্থডে বাড়ি। দেখো পৌঁছে গেলাম। এখানে আমার ভাগ্নির বার্থডে হচ্ছে, আমার দিদির মেয়ে। তো দেখো এখন কেক কাটা হবে। আর এখানে আমার ক্যামেরাটা জানি না কি হয়েছিল, কি একটু ডিস্টার্ব দিচ্ছিল, বুঝতে পারছিলাম না। তখন ভিডিও করার সময় অত বুঝতে পারিনি, পরে এডিট করার সময় দেখছি। তো ওর মা দেখো ওকে আশীর্বাদ করে নিচ্ছে। তারপরে দেখো ওর মার সঙ্গে একটু নাচ করে নিচ্ছে। তারপর আমরা দুজনে একটু নাচ করে নিলাম, দু বোন। আমি জানি আমি অত ভালো নাচতে পারি না, তাও একটু ট্রাই করলাম। তারপরে কেক খেয়ে বাড়ি চলে আসলাম। Tata, bye bye.